নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। দেখুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
পাঁচমিশালি সবজি আমরা বাড়িতে সকলেই রান্না করি, এক একজন এক একভাবে রান্না করি। আজকে বিশেষ একটা উপকরণ আমি এই পাঁচমিশালি সবজিতে ব্যবহার করব এবং তার ফলে এই রান্নার টেস্টটা এতটাই ডিফারেন্ট হবে যে আপনারা আগে যে পাঁচমিশালি সবজি খেয়েছেন এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং টেস্টটা ভীষণই ভালো হয়। আপনারা ধারণাই করতে পারবেন না যে পাঁচমিশালি সবজি এরকমভাবে রান্না করা যায়। চলুন চলে যাই রেসিপিতে। নিয়েছি কিছু মনের মতো সবজি। যে কোনো রান্নাতেই আলুটা আমরা ব্যবহার করি, তাই আলুটা আমি নিয়েছি, তবে আলু না দিলেও কিন্তু রান্নাটার টেস্ট ভালো হবে। আর যদি আপনাদের কাছে রাঙা আলু থাকে তাহলে রাঙা আলুটাও দিতে পারেন। রাঙা আলু দিলে এর টেস্টটা আরও ভালো হবে। আমার কাছে রাঙা আলু নেই, তাই সাধারণ আলু দিয়েছি। আর এই আলুটা দেখুন আমি পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলোকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি, অর্থাৎ যে সবজিগুলো একটু লম্বা টাইপের করে কাটা যায় সেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। বিনগুলোকেও দেখুন আমি একটু বড় করে কেটে নিয়েছি। সবজি যদি বড় করে কাটা না হয় তাহলে রান্না করার পর সবজিগুলো গলে যাবে, সবজিগুলোকে আলাদা আলাদাভাবে খুঁজে পাওয়া যাবে না। নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকেও দেখুন লম্বা আর একটু পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকে কিন্তু বেশ বড় রেখেছি কারণ ফুলকপি রান্না করার পর নরম হয়ে যায়, তাই ফুলকপিটাকে একটু বড় রাখার চেষ্টা করবেন। আর আমি যে সবজি নিয়েছি সেগুলোই নিতে হবে সেরকম কোনো কথা নেই, যে সবজি আপনাদের পছন্দ সেই সবজি নেবেন। এইবার চলুন আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। আপনারা যে কোনো তেলে রান্নাটা করতে পারেন, তবে সর্ষের তেলেই কিন্তু এইসব রান্না ভালো হয়, তাই অসুবিধা না থাকলে রান্নাটা সর্ষের তেলেই করবেন। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা, দিয়ে দিচ্ছি বিন। সমস্ত সবজি আমি একসঙ্গে দিয়ে দেবো। যদি আপনাদের ইচ্ছে হয় সবজিগুলোকে আলাদা আলাদা ভেজে নিতে পারেন, তবে সবজি যদি আলাদা আলাদা করে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণ অনেক বেশি লাগবে, আর প্রতিদিনের রান্নায় বেশি তেল খাওয়াটা কিন্তু কখনোই ভালো নয়, তাই সবজিগুলোকে এইরকমভাবে একসঙ্গে ভেজে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ঢাকা ছাড়া সবজিটাকে আমি রান্না করে নেব। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট সবজিটাকে আমি ভেজে নিচ্ছি। সবজি যদি এইরকমভাবে ভেজে নেওয়া হয় সবজির টেস্ট কিন্তু অন্যরকম হয়, তাই প্রথমে তিন থেকে চার মিনিট সবজিটাকে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে নিয়ে সবজিটাকে ঢাকা দিয়ে দেবো।
আর যেহেতু লবণ দেওয়া হয়েছে তাই ঢাকা দেওয়ার ফলে সবজি থেকে জল বেরোবে, সেই জলে সবজিটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে আসবে। তবে প্রথমেই ঢাকা দিয়ে দেবেন না, প্রথমে এইরকমভাবে তিন চার মিনিট সবজিটাকে ভেজে নেবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তিন চার মিনিট সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে এইবার আমি কড়াইটাকে ঢেকে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। আট থেকে ন মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখুন মোটামুটি ন মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা আমি ফাইনালি খুলে দিলাম। মাঝখানে কিন্তু কড়াইয়ের ঢাকনা খুলে আমি দু তিনবার সবজিটাকে নাড়াচাড়া করে দিয়েছি। আপনারাও এরকমভাবে নাড়াচাড়া করে দেবেন, তা নাহলে কিন্তু সবজিটা ঠিকঠাক সেদ্ধ হবে না। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঢাকা দিয়েছিলাম এবং লবণ দিয়েছিলাম, যার ফলে সবজি কিন্তু এরই মধ্যে বেশ ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ এখনই হয়ে গিয়েছে। সবজিটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর দেখুন কড়াইতে তেল কিন্তু আর নেই, তাই আরও দু চামচ সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া চারটে পেঁয়াজ। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে এই পেঁয়াজগুলো একটু ছোট সাইজের ছিল। যদি বড় সাইজের পেঁয়াজ হয় সেক্ষেত্রে তিনটে পেঁয়াজ দেবেন। খুব বেশি সময় ধরে পেঁয়াজটাকে ভাজবো না বা খুব বেশি লাল করে পেঁয়াজটাকে ভাজবো না। দেখুন আড়াই মিনিট মতো পেঁয়াজটাকে ভাজার পরই পেঁয়াজের গায়ে হালকা হালকা কালার ধরে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এক ইঞ্চির একটা আদাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন। আর সাত আট কোয়া রসুনকে ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ মটরশুঁটি। শীতের এই স্পেশাল মটরশুঁটিটা একটু বেশি পরিমাণে দেবেন, টেস্টটা ভালো লাগবে। ইচ্ছে হলে আপনারা ফ্রোজেন মটরশুঁটিও দিতে পারেন, তবে শীতকাল যেহেতু তাই ফ্রেশ মটরশুঁটির একটা আলাদা ফ্লেভার এবং টেস্ট আছে, তাই এটাই দেওয়ার চেষ্টা করবেন। মটরশুঁটিটা দিয়েও সমস্ত মশলার সঙ্গে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আদা রসুন দিয়ে একটু মশলাটাকে ভেজে নিয়ে তারপরেই অন্য মশলাগুলো ব্যবহার করবেন। দেখুন আমি আড়াই মিনিট মতো ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ আমি এইবার কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। শুধু গুঁড়ো মশলা না, বিশেষ কিছু মশলায় আমি এই রান্নাটা করব। ভিডিওটা দেখতে থাকুন।
আর যে কোনো রান্নায় হাই ফ্লেমে কষবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে, পুড়ে গিয়ে রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কাগুলো পেকে গিয়েছে, এইটা দিলে দেখবেন রান্নার কালার সুন্দর আসে। হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা এই রান্নায় একটু বেশি ঝাল দেবেন, দেখবেন টেস্টটা অসাধারণ হয়। তবে আমি যে পরিমাণ ঝাল দিয়েছি এতেও কিন্তু মোটামুটি ঝাল হয়েছে, কিন্তু খুব বেশি ঝাল খেলে একটু ওই গোলমরিচ আর লঙ্কাটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি তিন চামচ টমেটো কেচাপ। যদি আপনারা টমেটো বেটে দিতে চান সেক্ষেত্রে বেটে অবশ্যই দিতে পারেন, তবে এই রান্নায় টমেটো কেচাপটা যদি ইউজ করেন এর ফ্লেভার আর টেস্ট দুটোই কিন্তু অন্য একটা মাত্রা পায়। তাই অসুবিধা না থাকলে এই টমেটো কেচাপটাই দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত মশলাটাকে আমি আবারও মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা করতে করতে না দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দু মিনিট মতো কষিয়ে নিয়ে এইবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজির সঙ্গে মশলাটাকে আমি আবারও কষবো। আর এই রান্নায় আপনারা ইচ্ছে হলে কিন্তু মূলো দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, এগুলো দিলে কিন্তু এই রান্নার টেস্ট আরও ভালো হয়ে যাবে। আমার কাছে আজকে সেগুলো ছিল না, তাই আমি যা ঘরে ছিল সেগুলোই দিয়েছি। সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কড়াইটাকে আমি একটু ঢেকে দেবো, তবে খুব বেশি সময় ঢেকে রান্না করব না। মিডিয়াম ফ্লেমে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করলেই যথেষ্ট। তবে ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখবেন আর দুবার অন্তত ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু সবজি এখন তলায় লেগে যেতে পারে। দেখুন পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি। মশলাটা এখন বেশ ড্রাই ড্রাই হয়ে এসেছে।
রান্না।
রান্নাটা করতে করতেই সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। নাড়তে নাড়তেই বোঝা যাচ্ছে, তাও আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন গাজর সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর বিনটাও একেবারে ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে জলের ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। জল ব্যবহার না করে এই রান্নাটা করতে হবে, তবেই এর টেস্টটা ভালো আসবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যদি আপনাদের চিনি দিতে অসুবিধা হয় সেক্ষেত্রে দেবেন না, তবে একটু চিনি যদি দেওয়া হয় টেস্টটা ব্যালেন্স হবে, ঝাল মিষ্টি সব কিছু মিলেমিশে সুন্দর একটা টেস্ট হবে।
আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এই রান্নাটায় জল ইউজ করবেন না। জল যদি ইউজ করেন রান্নাটার টেস্টটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যেহেতু সবজি সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আরও দু চার মিনিট সবজিটাকে রান্না করে নিয়ে একটু ড্রাই করে নিলাম। রুটি, পরোটা, লুচির সঙ্গে এই সবজিটা অসাধারণ খেতে লাগে। যে কোনো অকেশানে এই রান্নাটা আপনারা করতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি। অফ করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মিক্সড ভেজিটেবল বলুন, পাঁচমিশালি সবজি বলুন, যাই বলুন, পরিবেশনের জন্য একেবারে রেডি। রান্নাটা অবশ্যই বাড়িতে বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের কারুর খারাপ লাগবে না এই রান্নাটা। আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।